নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। তো এখানে উপকরণে দেখে নিন কী কী নিয়েছি। এখানে দেখুন আগে থাকতে আমি কেটে নিয়েছি কুমড়ো, এরকম টুকরো করে নিয়েছি। আছে আলু, আছে পুঁই শাক। তো এগুলো আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আছে দেখুন চিংড়ি মাছ, এটাও আমি আগে থাকতে খোলা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। ফোড়নের জন্য আছে দেখুন তেজপাতা দুটো আছে, পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আদা বাটা আর আছে চিনি। আর এখানে দেখুন গুঁড়ো মশলার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আছে লবণ। তো চলুন রান্নাটা শুরু করি। তো দেখে দেখুন আমার কিন্তু কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সেখানে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট চিংড়ি। দিয়ে এটা একটু হালকা ফ্রাই করে নেব। তো আমার এখানে দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এরকম ভেজে নিয়েছি। তো এগুলো এবার আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো। দিয়ে সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আমার এখানে দেখুন সব সবজি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। সবজি থেকে যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। তো এর মধ্যে এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তো এটা আপনারা আমরা যেরকম ঝাল পছন্দ করবেন সেরকম বুঝে দেবেন। আর দিয়ে দেবো লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। তো এই যে দেখুন আমার এখানে কিন্তু সবজি ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো জল। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নেব।
তো এই যে দেখুন, আমি মোটামুটি এখানে চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবারে আমি ঢাকাটা খুলে দেখাই। এটা কিন্তু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো এইভাবে খুন্তি দিয়ে। আর এখানে দেখুন আমার কুমড়োটা কিন্তু খুব পুরোপুরি একদম গলে যায়নি। তো এই সময় আমি এখানে দিয়ে দেবো যে ভাজা চিংড়ি মাছটা রেখেছিলাম। তো আবারও কিন্তু খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবো এভাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেবো। নিয়ে আবারও কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট, কিন্তু আবারও ভালো করে রান্না করে নেব। তো এখানে দেখুন তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা আবার খুলে নেব। তো এই যে দেখুন ঠিক এরকম করে আমি নামাবো। তো এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমাদের মিষ্টি কুমড়ো পুরোপুরি রেডি হয়ে গেছে রান্না। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটা আমি প্লেটে নামিয়ে নেবো। তো এই যে দেখুন এখানে প্লেট নিয়ে নিয়েছি, তো এর মধ্যে এবার আমি নামাবো। তো দেখুন এই ছিল আজকে চিংড়ি মাছের রেসিপি। তো আপনাদের যদি এইরকম রেসিপি ভালো লাগে তো বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। নমস্কার।